কেউ আছেন ঘরে?
হ্যাঁ হ্যাঁ,
একটু বাইরেটা আসুন। কি এখানেই থাকেন?
আমরা এখানেই থাকি।
ও, ওইটা কে হয় ওটা?
এটা আমার ওয়াইফ হয়।
ও আচ্ছা, আপনাদের এই মানে এই রকম ভাবেই আপনারা থাকেন?
হ্যাঁ, আমাদের এইভাবে জীবনযাপন করি।
ও আচ্ছা, আর বলছি যে উনি কি করে, মানে কিভাবে আপনাদের সংসারটা চলছে?
আমি ট্রেনে ট্রাক মিউজিকে গান করি।
ও আচ্ছা, তাহলে এইভাবেই আপনাদের সংসার চলে আর কি, মানে টেনে গান করে করেই।
হ্যাঁ, ট্রেনে গান বাজনা করে এইভাবে আমাদের সংসার চলে।
আচ্ছা, বাইরে থেকে কি কোনো হেল্প পান আপনারা?
না, আমরা কোনো সরকারি হেল্পও পাই না, কোনো পঞ্চায়েতের হেল্পও আমরা পাই না।
আচ্ছা, আর বলছি এখন কি খেয়েছেন আপনারা?
এখন এই একটু ইয়ে সময় দিয়ে একটু রুটি খেয়েছি।
ও, ওই রুটি খেয়েই দিন কাটছে, মানে যা ওই ট্রেন থেকে পান ওই নিয়েই স্বামী স্ত্রী দুজনে খান।
হ্যাঁ হ্যাঁ
আর ছেলে বউ কেউ আছেন?
হ্যাঁ, আমার তিনটে ছেলে একটা মেয়ে।
ও আচ্ছা, আর ছেলে কি করে,
বড় ছেলে আমাকে দেখে না,
কোথায় থাকে তাহলে?
সে সাঁতরাগাছি থাকে।
ও আচ্ছা, আর ছোট ছেলে?
ছোট ছেলে যে দুজন বেরিয়ে গেল দেখলেন
ও মানে কি ছেলেরা কেউই দেখে না আপনাদের?
না।
আপনি যা ওই ট্রেন থেকে পান ওইটা দিয়েই আপনাদের সংসারটা চলে।
আমাদের জীবনযাপন চলে,
আচ্ছা, খুবই কষ্ট। আপনারা এই কষ্টতে এই রকম বাড়ি ঘরে কি করে থাকেন আপনারা? এই দেখুন চারিদিক ফাঁকা, এইভাবে একটা মানুষ থাকতে পারে? দেখুন চারিদিক, এই দেখুন, মানে বৃষ্টির জলে একদম ভেসে যাবে বৃষ্টি এলে, এই যে এই অবস্থা ওনাদের। আপনারা প্লিজ দয়া করে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষ এনাদের একটু সাহায্য করতে পারে। এই যে ইনি হচ্ছে এনার ওয়াইফ, ইনিও মানে উনি যা করে আনে, মানে ট্রেন থেকে যা পায় গান করে সেটা দিয়েই আর কি সংসার চালায়।
সচলভাবে চলতে পারে।
তাই তো বন্ধুদের এইটাই বলছি, বন্ধুরা ওনাদের একটু হেল্প করুন, যাতে ওরা একটু ভালো করে খেয়ে পরে বাঁচতে পারে। কারণ এই রকম অবস্থায় কারা থাকে, পুরো একদম দেখুন না চারিদিক খোলা মেলা। তো তোমরা যারা এনাদের একটু সাহায্য করতে চাইছেন, আমি আপনাদের স্ক্যানারটা দিয়ে দেবো, ওখানে আপনারা সাহায্য করবেন। আমি মানে আপনাদের হয়ে ওনাদের হাতে তুলে দেবো। এনাদের অবস্থা খুবই খারাপ, উনি তো দুটো চোখে সেরকমভাবে হয়তো দেখতেই পান না। আর মানে এত কষ্টে জীবনযাপন করছে, মানে বলতে গিয়েও আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট মানুষের হতে পারে? তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যেমন সামর্থ্য আমি তেমন দেব। তো আমি তো বেশি দিতে পারছি না, এইটা তুমি কিছু কিনে খাবে, নাও ধরো, কিছু কিনে খেও, কিছু কিনে খেয়েও, আমার সামর্থ্য অনুযায়ী দিলাম। তো পরে আবার আমি আসবো, পরে চাল ঠাল কিনে দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে।